নমস্কার সবাইকে, আমি Arghya De, junior cyber security engineer and offensive security researcher হিসেবে কাজ করতেছি। অ্যান্ড আজকে হচ্ছে আমরা একটা ক্রিটিক্যাল ওয়েব অ্যাপ্লিকেশন ভালনারেবিলিটি সম্পর্কে জানবো, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি SQL injection বা অনেকে এসকিউএল ইনজেকশনও বলে, ঠিক আছে? তো SQL injection কিভাবে কাজ করে অ্যান্ড এটার অ্যাকচুয়ালি মানে ইম্প্যাক্টটা আসলে কি, ঠিক আছে, ওটা সম্পর্কে আমরা জানবো অ্যান্ড হালকা পাতলা আমরা প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশনও দেখবো। আর বেসিক্যালি আজকে আমরা যেটা কভার করবো সেটা হচ্ছে অথেন্টিকেশন বাইপাস SQL injection, বা অ্যাকচুয়ালি সিকিউল সিকিউল ইনজেকশনের অনেকগুলো টাইপ হয়, লাইক ইন ব্যান্ড, তারপর হচ্ছে যে আউট অফ ব্যান্ড, দেন হচ্ছে blind S Q L injection, then authentication bypass S Q L injection বা log in panel bypass S Q L injection, ঠিক আছে? তো আজকে আমরা যেটা দেখবো টপিক সেটা হচ্ছে actually authentication bypass S Q L injection বা SQL injection, ঠিক আছে? আচ্ছা, বরাবরের মতো এটা হচ্ছে আমার ছোটখাটো একটা ইন্ট্রোডাকশন, যেটা আমি যখন আমি স্লাইড মেক করি এটা আমি অ্যাড করে রাখি, তো এটা আপনারা আরো একবার দেখে নিতে পারেন, ঠিক আছে? আমি আর মানে এটা না মানে না বলি, অর্থাৎ লং না করি, যাই হোক। আচ্ছা, ইন্ট্রোডাকশন টু SQL injection. তো এখানে লেখাই আছে S Q L injection is a type of cyber attack that targets databases through maliciously crafted S Q L, S Q L queries, ঠিক আছে? অর্থাৎ S Q L injection হচ্ছে মূলত এসকিউএল ল্যাঙ্গুয়েজ বা সিকিউএল ল্যাঙ্গুয়েজটার মাধ্যমে কিছু সিকিউএল কোয়েরি জেনারেট করার মাধ্যমে এন্ড ওগুলো কোন একটা ইনপুট ফিল্ড বা প্যারামিটারে ইনজেক্ট করার কারণে আমরা যদি ডিরেক্টলি ডেটাবেজের সাথে কমিউনিকেট করতে পারি, অর্থাৎ ওই ওয়েব সার্ভারের ডেটাবেজের সাথে যদি ডিরেক্টলি কমিউনিকেট করতে পারি এন্ড সেখান থেকে যদি আমরা ডেটা ফেচ করতে পারি বা ডেটা নিতে পারি ডিরেক্টলি ডেটাবেস থেকে, লাইক ইউজার ক্রেডেনশিয়ালস, দেন হচ্ছে যে অ্যাড্রেস, ফোন নাম্বার, দেন হচ্ছে যে কার্ড ইনফরমেশন, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত SQL injection vulnerability, অর্থাৎ আমরা সিকিউএল ল্যাঙ্গুয়েজের যে সিকিউএল কোয়েরিজ ইউজ করে, ঠিক আছে, বা পেলোড ইউজ করে আমরা হচ্ছে ডিরেক্টলি ডেটাবেস থেকে হচ্ছে আমরা ইনফরমেশন নিয়ে নিচ্ছি, ঠিক আছে, বা ডিরেক্টলি ডেটাবেস ডাম্প করে ফেলতেছি অথবা অ্যাডমিন প্যানেল অ্যাক্সেস নিয়ে ফেলতেছি, ঠিক আছে, অথবা হচ্ছে আমরা ফুল ডেটাবেস হচ্ছে আমরা নিজেদের কন্ট্রোলে নিতে পারতেছি বা কমিউনিকেশন করতে পারতেছি, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত SQL injection. যেহেতু আমরা জানি যে আমাদের ডেটাবেস যখন আমরা মেক করা হয় মানে একটা ওয়েবসাইটে, তো ওই ক্ষেত্রে সিকিউএল ল্যাঙ্গুয়েজটা ইউজ করা হয়। তো ওই ক্ষেত্রে হচ্ছে আর মেনলি হচ্ছে ওই মাই এসকিউএল, দেন এমএস এসকিউএল এই ধরনের সার্ভারগুলো ইউজ করা হয় আর কি, ডেটা সার্ভারগুলো ডেটাবেস সার্ভার হিসেবে। তো ওই ক্ষেত্রে হচ্ছে আমরা সিকিউএল ইনজেকশনের মাধ্যমে ইজিলি হচ্ছে আমরা ইজিলি না অ্যাকচুয়ালি, যদি ভালনারেবিলিটিটা এক্সিস্ট করে তখনই। অ্যাকচুয়ালি এখন sql injection পাওয়া খুবই টাফ, মানে ভালনারেবিলিটি পাওয়া খুবই টাফ হয়ে গেছে, বাট তাও এটা কিন্তু এক্সিস্ট করে, এখন স্টিল এক্সিস্ট করে, ঠিক আছে, অনেকেই পায়। তো যাই হোক, তো এটা হচ্ছে মূলত sql injection vulnerability. And এটা একটা আরেকটা টাইপও আছে যেটা হচ্ছে নো নো sql injection বা নো sql injection বলে, যেটা হচ্ছে মূলত মঙ্গোডিবি যে ডেটাবেসটা আছে ওটাতে ওয়ার্ক করে আর কি, ঠিক আছে। নর্মালি হচ্ছে মাইএসকিউএল, এমএসএসকিউএল, তারপর হচ্ছে যা ওরাকল, এই ধরনের ডেটাবেস যেগুলো আছে সেগুলো হচ্ছে যে অনেক আগে থেকে ভালনারেবল ছিল sql ইনজেকশনের জন্য। তো ওই ক্ষেত্রে হচ্ছে মঙ্গোডিবি যেটা, সেটা হচ্ছে যে মানে নর্মাল যেভাবে আমাদের কুয়েরিগুলো জেনারেট হয় ওইভাবে জেনারেট হতো না, ওটা হচ্ছে যে কাইন্ড অফ কার্লি ব্র্যাকেটের ভিতরে, ঠিক আছে, বা জেসন ফরম্যাটে যায় তো ডেটাগুলো। তো ওই ক্ষেত্রেও ওই ক্ষেত্রে হচ্ছে হ্যাকাররা কি করছে, নতুন একটা ভালনারেবিলিটি বা মানে ইন্ট্রোডিউস করছে, যেটা হচ্ছে নো sql injection, ঠিক আছে। যেহেতু ওইটাকে হচ্ছে নো এসকিউএল ডেটাবেস বলা হতো আর কি মঙ্গোডিবি যেটা, যেহেতু ওখানে হচ্ছে যে মানে ওটা হচ্ছে নর্মাল যে এসকিউএল ডেটাবেস গুলো ছিল যেগুলো ভালনারেবল, ওগুলোর তুলনায় ওটা ভালোই হচ্ছে সিকিউর ছিল, ঠিক আছে। তো পরে দেখা গেছে ওখানে হচ্ছে ভালনারেবিলিটিটা এসে গেছে, ঠিক আছে, বাট ওটার পেলোড গুলো একটু আলাদা, তো ওটা আমাদের আজকে টপিক না, বাস বাট জাস্ট আমি হচ্ছে একটু মানে বলে দিলাম আর কি। যাই হোক, তো আমরা নেক্সট স্লাইডে চলে যাই। আচ্ছা, the goal of S Q L injection. প্রথমে হচ্ছে আনঅথরাইজড ডেটা অ্যাক্সেস, অর্থাৎ আমরা হচ্ছে আনঅথরাইজড ডেটা অ্যাক্সেস করতে পারি, অর্থাৎ যেটা আমাদের মানে অথরাইজড না, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের ওই ডেটা ডেটাটা আমাদের মানে অ্যাক্সেস করতে পারার কথা না, বাট আমরা হচ্ছে অ্যাক্সেস করতে পারতেছি, এটা হচ্ছে মূলত আনঅথরাইজড ডেটা অ্যাক্সেস, ঠিক আছে। তো আমরা sql ইনজেকশনের মাধ্যমে হচ্ছে আমরা ডিরেক্টলি হচ্ছে ডেটাবেস থেকে ডেটা অ্যাক্সেস করতে পারতেছি, ঠিক আছে, আনঅথরাইজড ডেটা অ্যাক্সেস করতে পারতেছি। সেকেন্ড, আমরা হচ্ছে ডেটা ম্যানিপুলেশনও করতে পারতেছি, ঠিক আছে। অর্থাৎ ডেটা ম্যানিপুলেশন বলতে হচ্ছে আমরা ওখানে ডেটা চেঞ্জেস করতে পারতেছি, অথবা ডিলিট করতে পারতেছি, অথবা ডেটা ইম্পোর্ট করতে পারতেছি, ঠিক আছে, অথবা এডিট করতে পারতেছি। এভাবে হচ্ছে আমরা ডেটা ম্যানিপুলেট করতে পারতেছি সিকিউএল কোয়েরির মাধ্যমে, ওকে। দেন হচ্ছে এসকেলেশন অফ প্রিভিলেজেস, অর্থাৎ প্রিভিলেজ এসকেলেশন, অর্থাৎ আমরা হচ্ছে মনে করেন একটা নর্মাল ইউজার হিসেবে আছি, দেন sql ইনজেকশনের মাধ্যমে হচ্ছে আমরা আমাদের প্রিভিলেজটা এসকেলেট করতে পারতেছি, অর্থাৎ আমরা হচ্ছে নর্মাল ইউজার থেকে অ্যাডমিন ইউজার বা রুট ইউজারে চলে যেতে পারতেছি, ঠিক আছে। ক্রেডেনশিয়ালের মাধ্যমে আমরা sql ইনজেকশনটা ইউজ করে আমরা ধরেন অ্যাডমিন বা রুটের ক্রেডেনশিয়াল গুলো পেয়ে গেলাম। তো এক্ষেত্রে আমরা ডিরেক্টলি একদম নর্মাল একটা ইউজার থেকে আমরা ডিরেক্টলি অ্যাডমিন ইউজারে চলে যেতে পারতেছি। তো এটা হচ্ছে প্রিভিলেজ এসকেলেশন। লাস্টলি হচ্ছে সিস্টেম টেক ওভার, ঠিক আছে, অর্থাৎ আমরা টোটাল সিস্টেমটা টেক ওভার করতে পারতেছি, যেহেতু আমাদের প্রিভিলেজ এসকেলেশন হয়ে গেছে, আমরা ডিরেক্টলি অ্যাডমিন অ্যাক্সেস পেয়ে গেছি। দেন তখন হচ্ছে আমরা ফার্দার কিছু পোস্ট এক্সপ্লয়টেশন বা পারসিস্টেন্স মেথডস ইউজ করে দেন হচ্ছে আমরা ডিরেক্টলি ফুল সিস্টেমটাকে টেক ওভার করে ফেললাম, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত এগুলোই হচ্ছে দা মানে sql ইনজেকশনের মেইন গোল আর কি। নেক্সট স্লাইডে চলে যাই। আচ্ছা, আন্ডারস্ট্যান্ডিং sql injection.
আচ্ছা, তো এটা হচ্ছে মূলত এখানে একটা ছবি ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে মূলত ইয়া থেকে নেওয়া হয়েছিল I think. না, এটা পোর্টসুগার থেকে নেওয়া না, বাট পোর্টসুগারের মতোই দেখতে, ঠিক আছে, অনেকটা কাইন্ড অফ। আমার খেয়াল নেই অ্যাকচুয়ালি কোথা থেকে নিয়েছিলাম। তো যাই হোক, এখানে দেখেন যে হ্যাকার কি করতেছে, সে হচ্ছে তার ধরেন এখানে একটা ইনপুট ফিল্ড আছে সাইটে, তো সে কি করতেছে, তার সিকিউএল কোয়েরি হচ্ছে যে জেনারেট করতেছে বা সিকিউএল কোয়েরি লিখতেছে নিজে, অথবা ক্রাফট করতেছে, ক্রাফট করেছে, সে কি করতেছে, এই ইনপুট ফিল্ড হচ্ছে সাবমিট করতেছে। তো যখন সাবমিট করতেছে, তো এটা টোটালটা হচ্ছে একটা মানে টোটাল একটা কোয়েরি জেনারেট হয়ে, মানে হ্যাকারের পেলোড সহ কোয়েরি জেনারেট হয়ে জেনারেট হয়ে সেটা হচ্ছে ডিরেক্টলি ডেটাবেসে যাচ্ছে। এন্ড ডেটাবেস থেকে কি হচ্ছে, হ্যাকার যেরকম কোয়েরি দিছে ওই অনুযায়ী হচ্ছে all password and all user name, অর্থাৎ টোটাল ক্রেডেনশিয়ালস হচ্ছে হ্যাকারের কাছে দেখেন চলে আসতেছে, ঠিক আছে, অর্থাৎ হ্যাকারের পিসিতে চলে আসতেছে। তো এটা হচ্ছে যে SQL injection. বাট আমাদের টার্গেট আজকে এটা না, আমরা হচ্ছে আজকে অথেন্টিকেশন বাইপাস সিকিউএল ইনজেকশনটা দেখবো। বাট এটা হচ্ছে মূলত SQL injection একটা পার্ট, যেখান থেকে হচ্ছে আমরা ডিরেক্টলি ডেটাবেস থেকে ডেটা ফেচ করতে পারি আর কি, ডেটা নিতে পারি, ঠিক আছে। আচ্ছা, তো আমরা হচ্ছে এখন এখানে চলে আসলাম how a log in form works. যেহেতু আজকে আমি বলেই দিলাম যে আমাদের আজকে টপিক হচ্ছে অথেন্টিকেশন বাইপাস SQL injection, অর্থাৎ অ্যাডমিন প্যানেল বা লগ ইন প্যানেল বাইপাস করবো আমরা, ঠিক আছে, সিকিউএল কোয়েরি ইনজেক্ট করার মাধ্যমে, ঠিক আছে। অর্থাৎ আমরা একটা লগ ইন পেজ আছে আমাদের সামনে, ওইটার হচ্ছে আমরা ক্রেডেনশিয়াল গুলো আমরা জানি না, ঠিক আছে, মানে ক্রেডেনশিয়াল বলতে হচ্ছে আমরা এটার মানে ইউজার নেম পাসওয়ার্ড আমরা জানি না, ঠিক আছে। তো বাট ওই ক্ষেত্রে আমরা কিছু কি বলে সিকিউএল কোয়েরি ইউজ করে আমরা হচ্ছে ওই ক্ষেত্রে বা লজিক্যাল কিছু কোয়েরিজ বিল্ড করে আমরা ওই ক্ষেত্রে হচ্ছে ওই লগ ইন প্যানেলটা বাইপাস করে দিতে পারি, ঠিক আছে। দেন ডিরেক্টলি ডিরেক্টলি আমরা হচ্ছে অ্যাডমিন প্যানেল অ্যাক্সেস করে নিতে পারি। তো এটা হচ্ছে মূলত অথেন্টিকেশন বাইপাস SQL injection. তো এটার জন্য হচ্ছে আমাদেরকে বেসিক্যালি লগ ইন ফর্ম কিভাবে কাজ করে, ঠিক আছে, বা ব্যাকএন্ডে কিভাবে ওই ডেটাবেজে কিভাবে হচ্ছে আপনার সিকিউএল কোয়েরিটা জেনারেট হয়ে ডেটাবেজে যায়, সেটা আমাদের মানে একটু বোঝা লাগবে আর কি, ঠিক আছে। এখানে হচ্ছে একটা লগ ইন একটা জাস্ট এমনি একটা ডেমোর মতো বানালাম যে log in page, user name password, এখানে একটা লগ ইন বাটন আছে। এন্ড ধরেন আমি হচ্ছে এখানে অ্যাডমিন এন্ড পাসওয়ার্ড লিখে জাস্ট ইউজার নেমে অ্যাডমিন দিলাম, পাসওয়ার্ড ফিল্ড পাসওয়ার্ড দিলাম। দেন এখানে আমি লগ ইন যখন প্রেস করব তখন এরকম একটা আমি এটা একটু করি, দেন এরকম একটা হচ্ছে আপনার এখানে আমি যেভাবে লিখছি এরকম একটা আপনার কোয়েরি জেনারেট হয়, ঠিক আছে। অর্থাৎ এটাকে একটা সিকিউএল কোয়েরি বলে। আমরা যদি আপনারা যদি সিকিউএল কোয়েরি নিয়ে একটু রিসার্চ করেন দেন আপনারা দেখবেন এই বিষয়গুলো। তো আমি একটা কাজ করি, এটা জাস্ট আমি পুরোটা কপি করি, নোট নিয়ে যদি বুঝে তাহলে ভালো হবে আশা করি। তো এরকম একটা হচ্ছে আপনার কোয়েরি জেনারেট হয় এন্ড এটা হচ্ছে আপনার ডেটাবেসে যায়, ঠিক আছে।
এটা মনে করেন একটা ডেটাবেজের একটা টেবিল, ডেটাবেজ হচ্ছে আপনার এরকম টেবিল থাকে, ঠিক আছে? তো এই জন্য হচ্ছে আমি এটা এভাবে মেক করছি, একটা টেবিল মেক করছি, সরি। তো ডেটাবেজ হচ্ছে আপনার এরকম একটা, ধরুন একটা এরকম একটা টেবিল আছে, ঠিক আছে? এন্ড টেবিল হচ্ছে মনে করেন চারজন ইউজার আছে, চারজন ইউজারের চারটা পাসওয়ার্ড এখানে আছে বা ক্রেডেনশিয়াল গুলো আছে। তো আমি তো আন্দাজে মনে করেন একটা ইউজার নেম এন্ড পাসওয়ার্ড দিয়ে মানে লগ ইন দিলাম, তো তখন কি হবে, এরকম একটা এরকম একটা আপনার এসকিউএল কোয়েরি বা সিকিউএল কোয়েরি জেনারেট হবে এন্ড ওটা হচ্ছে ডেটাবেসে যাবে, ঠিক আছে? মানে এখান থেকে হচ্ছে আপনার ডেটাবেসে যাবে এন্ড ডেটাবেস কি করবে, সে হচ্ছে তার যে টেবিল আছে, যেটা টেবিল আছে ওখানে হচ্ছে এটা ম্যাচ করবে যে আমি যে অ্যাডমিন দিলাম এন্ড পাসওয়ার্ড দিলাম সেটা কি এখানে কোথাও মিলতেছে কিনা। তো তখন সে প্রথম যখন চেক করবে দেখবে অ্যাডমিনটা মিলতেছে, বাট অ্যাডমিনের পাসওয়ার্ড কি এটা, আমি আমি দিলাম পাসওয়ার্ড হচ্ছে পাসওয়ার্ড, বাট এখানে কি কোথাও পাসওয়ার্ড আছে? Password one two one two three আছে, বাট স্পেসিফিক্যালি পাসওয়ার্ডটা নাই। তো যখন যখন দেখবে সেটা মিলতেছে না, তখন সে কি করবে, আমাকে কিন্তু লগ ইন অ্যাক্সেস দিবে না, ঠিক আছে? আমি যখন লগ ইন দেবো তখন দেখা যাবে এখানে লগ ইন ফেইল্ড অথবা ইনভ্যালিড লগ ইন ক্রেডেনশিয়ালস অথবা invalid user name or password, এরকম কিছু একটা মানে লেখা আপনাকে দিয়ে দেবে, এরর থ্রো করবে আপনাকে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমরা কিভাবে বাইপাস করতে পারি সেটা আমরা দেখবো আর কি। তো আচ্ছা, এটা হচ্ছে আমি এখানে কপি করে নিয়ে আসলাম এন্ড এটা যদি আমি দেখি এখন পেলোড কিভাবে ক্রাফট করবো আমরা। তো এর আগে হচ্ছে আমরা জাস্ট অপারেটর গুলো একটু দেখে নিই। আমি আমার সাইটে চলে যাই আবার। এন্ড আচ্ছা, এন্ড এখানে হচ্ছে একটা vulnerable login dot P H P script আমি দিয়ে রাখছি, যে মানে অ্যাকচুয়ালি এগুলো হচ্ছে এটা একটা ভালনারেবল স্ক্রিপ্ট। মূলত হচ্ছে লগইন ডট পিএইচপি বা পিএইচপি যে সাইটগুলো থাকে বা পিএইচপি বেসড যে লগ ইন পেজগুলো থাকে ওগুলোতে হচ্ছে আপনার এই ধরনের এই SQL injection ভালনারেবিলিটি বেশি পাওয়া যায় আর কি, ঠিক আছে? এখানে হচ্ছে ধরেন ডিরেক্টলি ডেটাবেসের সাথে কানেক্ট করতে বলতেছে, then dynamically build the S Q L statement, ঠিক আছে? যেভাবে হচ্ছে আমি দেখাইছি যে সিলেক্ট, দেন হচ্ছে user I D from C M S user, ঠিক আছে? লাইক এটা হচ্ছে আমার এখানে লেখা ছিল সিলেক্ট স্টার ফ্রম, অর্থাৎ স্টার মানে স্টার মিনস হচ্ছে অ্যাকচুয়ালি আপনার অল, মানে সে বলতেছে যে তুমি কি বলে ইউজার্স নামে একটা টেবিল আছে, এই টেবিল থেকে তুমি সবকিছু সিলেক্ট করো, এখানে user name equal to admin and password equal to password কিনা সেটা তুমি চেক করো, ঠিক আছে? কাইন্ড অফ এরকম কিছু একটা বলতেছে। আমি এখানে এখানে দেখি, তো এটা হচ্ছে মূলত আমাদের কোয়েরিটা। আমি যেটা বললাম যে এটা হচ্ছে মূলত একটা এসকিউএল কোয়েরি এন্ড স্টার মানে হচ্ছে অল, হচ্ছে অল সিলেক্ট করতে বলতেছে, select star from users. User হচ্ছে এখানে একটা, ইউজার্স হচ্ছে এখানে একটা টেবিল বা টেবিলের নাম, ঠিক আছে? কারণ আমাদের এই টেবিলটাই, ঠিক আছে? এই টেবিলটার নাম হচ্ছে ইউজার্স। তো সে বলতেছে হচ্ছে ইউজার্স থেকে তুমি সব সিলেক্ট করো, যেখানে হচ্ছে user name equal to admin and password equal to password কিনা সেটা চেক করো। যখন তখন কি করবে সে হচ্ছে সরি সে হচ্ছে এটা এখানে নিয়ে যাবে এন্ড এখান থেকে হচ্ছে সে চেক করবে, ঠিক আছে?
তার যে ডেটাবেস আছে, ডেটাবেস হচ্ছে কোয়েরিটা নিয়ে যাবে, সে হচ্ছে তার টেবিল, এই ইউজার যে টেবিলটা আছে এখানে চেক করবে যে user name equal to admin and password password equal to password মিলতেছে কিনা, ঠিক আছে। তো দেখতেছে এখানে হচ্ছে আপনার ইউজারটা মিলছে বাট পাসওয়ার্ড কিন্তু মিলে নাই, ঠিক আছে। তো তখন কি করবে, সে হচ্ছে আমাকে আর লগ ইন করতে দিবে না। তো এক্ষেত্রে হচ্ছে আমরা কিছু logical operator and S Q L queries হচ্ছে বা এসকিউএল পেলোড হচ্ছে ক্রাফট করে আমরা কিছু পেলোড ক্রাফট করে আমরা হচ্ছে দেন লগ ইন পেজটা বাইপাস করতে পারি। তো এই জন্য হচ্ছে আমাদের এখন যে অপারেটর গুলো আছে আমাদের বেসিক্যালি হচ্ছে অর এন্ড এন্ড অপারেটর, এই দুটো হচ্ছে আমাদের একটু বোঝা লাগবে। নর্মালি হচ্ছে যে এন্ড অপারেটর যেটা, সেটা হচ্ছে এন্ড অপারেটরের বোথ সাইডে যদি আপনার ট্রু কন্ডিশন থাকে ওই ক্ষেত্রে টোটাল রেজাল্ট হচ্ছে ট্রু হয়, ঠিক আছে। এন্ড অর অপারেটরের ক্ষেত্রে হচ্ছে আপনার যে কোনো এক সাইডে হচ্ছে আপনার মানে ট্রু থাকলে হচ্ছে সে টোটাল রেজাল্টটাকে ট্রু করে দেয়। অর্থাৎ আমি যদি মানে এন্ড এন্ড অর অপারেটর যেগুলো সেগুলো হচ্ছে আমরা প্রোগ্রামিং এ ইউজ করি আর কি, যে যে কোনো প্রোগ্রামিং এ থাকে এন্ড অর তারপর নট, ঠিক আছে। যাই হোক, আমাদের এটা মেইন কনসার্ন আমাদের হচ্ছে এন্ড এন্ড অর, এই দুটো হচ্ছে আমরা এখানে ইউজ করবো আর কি, ঠিক আছে। তো এখন এন্ড অপারেটরের কাজ হচ্ছে, ধরেন আমি হচ্ছে লাইক এখানে হচ্ছে এন্ড অপারেটর ইউজ করা হয়েছে, আমাদের যে কোয়েরি সেখানে হচ্ছে এন্ড অপারেটর ইউজ করা হয়েছে, অর্থাৎ তাকে হচ্ছে বোথ সাইড ট্রু হতে হবে। এখন এখানে দেখেন অর্থাৎ পাসওয়ার্ডও রাইট হতে হবে এন্ড আপনার ইউজার নেমটাও সঠিক হতে হবে। এখন দেখেন আমার এখানে পাসওয়ার্ড ইউজার নেম কিন্তু মিলছে, মানে বাই এনি চান্স ইউজার নেমটা মিলে গেছে যে ডেটাবেসে অ্যাডমিন নামে একটা ইউজার আছে, বাট এখানে পাসওয়ার্ডটা কিন্তু আমাদের মিলে নাই, ঠিক আছে। পাসওয়ার্ড আমরা দিয়েছিলাম পাসওয়ার্ড, বাট এখানে আছে secret one two three kind of এরকম কিছু একটা, তো এখানে যেহেতু মিলে নাই এন্ড মাঝখানে আছে কি এন্ড অপারেটর, এন্ড আমরা জানি হচ্ছে এন্ড অপারেটরের যদি এন্ড অপারেটর ইউজ করা হয় ওই ক্ষেত্রে বোথ সাইডে কন্ডিশন ট্রু থাকা লাগে, কন্ডিশন ট্রু হওয়া লাগে। যদি ট্রু না হয় তাহলে সে আমাকে অ্যাক্সেস দিবে না, ঠিক আছে, বা টোটাল রেজাল্ট আপনার ট্রু হবে না, যদি ট্রু না হয় সে আমাকে অ্যাক্সেস দিবে না, ঠিক আছে। মেনলি এটা হচ্ছে আপনার মেইন কনসেপ্ট আর কি। তো এখন আমাদের যেভাবে হোক এই জায়গায় হচ্ছে আমাদের অর বানানো লাগবে, ঠিক আছে। কারণ যেহেতু আমরা জানি অর অপারেটরের ক্ষেত্রে আমরা যদি যে কোনো এক সাইডটা ট্রু হয় তাহলে বাকিটাও আপনার টোটাল রেজাল্টটা ট্রু হয়ে যাবে, সে আমাকে অ্যাক্সেস মানে ডেটাবেস অ্যাক্সেস করতে দিবে, বা আমাকে এই লগ ইন পেজটা আমাকে অ্যাক্সেস করতে দিবে বা অ্যাডমিন প্যানেল অ্যাক্সেস করতে দিবে, ঠিক আছে। এখন ধরেন যদি এখানে এখন অর ইউজ হতো, এন্ড এর জায়গায় যদি আমরা অর ইউজ করতাম ওই ক্ষেত্রে সে দেখতো কি জাস্ট এক সাইড ট্রু আছে কিনা, অর্থাৎ শুধু ইউজার নেমটা ট্রু আছে কিনা অথবা শুধু পাসওয়ার্ডটা ট্রু আছে কিনা, মানে পাসওয়ার্ডটা সঠিক আছে কিনা। তো যেহেতু আমাদের এখানে অর ইউজ করা হতো ওই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অ্যাক্সেস দিয়ে দিত, যেহেতু অ্যাডমিনটা অলরেডি ডেটাবেজে আছে, ঠিক আছে। ডেটাবেজে যেহেতু অ্যাডমিন নামে একটা আপনার টেবিল আছে, ওই ক্ষেত্রে হচ্ছে আমাদেরকে অ্যাক্সেস দিতে দিয়ে দিত, যেহেতু হচ্ছে আমাদের অ্যাক্সেস ট্রু হয়ে গেছে অলরেডি। তো এই জন্য হচ্ছে ডেভেলপাররা অর ইউজ করে না অ্যাকচুয়ালি, কারণ যেহেতু কোনো মতে যদি কেউ মানে গেস করেও যদি আপনার ইউজার নেমটা জেনে যায়, ওই ক্ষেত্রে হচ্ছে আপনার ইজিলি লগ ইন করে ফেলতে পারবে, ঠিক আছে? তাকে কোনো কিছু আর বাইপাসও করা লাগবে না, ঠিক আছে? যেহেতু যদি মাঝখানে মানে যে এই ওয়েবসাইটটা বিল্ড করতেছে বা ডেটাবেসটা বিল্ড করতেছে ডেভেলপার, সে যদি এরকম ভুল করে থাকে যে এন্ডের জায়গায় সে অপারেটর ইউজ করতেছে, ঠিক আছে? তো বাট আমরা কি করবো, আমরা হচ্ছে আমাদের এমনভাবে একটা কুয়েরি জেনারেট করবো যেখানে হচ্ছে অটোমেটিক্যালি হচ্ছে যে এটা অর কনভার্ট হয়ে যাবে, ঠিক আছে? এন্ড বাকিটা হচ্ছে আপনার বাকি যে প্রসেসটা আছে ওটা হচ্ছে আপনার স্টপ হয়ে যাবে, অর কনভার্ট হয়ে যাবে এন্ড বাকিটা হচ্ছে আপনার স্টপ হয়ে যাবে। এটা তখনই কাজ করবে যদি আপনার ওই sql injection vulnerability যদি ওই সাইটে এক্সিস্ট করে বা ওই ডেটাবেসে যদি এক্সিস্ট করে, যে এখানে যদি আপনার sql injection vulnerability আসলেই থাকে, তখন এটা কাজ করবে আর কি। এমন না যে আপনার সব যে কোনো আপনি যে কোনো সাইটে মানে এটা ট্রাই করতে পারবেন বা যে কোনো সাইটে আপনি অ্যাক্সেস করতে পারবেন, ঠিক আছে? তখন আমাদের কাজ যেটা, আমাদের প্রথম হচ্ছে কাজ হচ্ছে ইউজার ফিল্ডে, ইউজার নেম ফিল্ড যেটা, আমরা কি করবো, আমরা একটা আমাদের কোয়েরি জেনারেট করি, অথবা আমরা হচ্ছে জাস্ট এখানে আমি কিছু পেলোড দিয়ে রাখছিলাম, ওগুলো আমরা ট্রাই করতে পারি। দেখি এটা। আমরা এখন কি করব, এখানে হচ্ছে আমি আমার পেলোডটা পেস্ট করে দিই, ঠিক আছে? অর্থাৎ ইউজার নেমের জায়গায় আমি এটা দিয়ে দিলাম, এটা একটু ছোট করে দিই। আচ্ছা, এখন এখানে কি হলো, আমরা হচ্ছে ইউজার নেম ফিল্ডে ধরেন আমি যখন এটা দিয়ে দেবো, লাইক সাপোজ আমি হচ্ছে ইউজার নেম ফিল্ডে এই পেলোডটা আমি বসাই দিছি, তখন কোয়েরিটা চেঞ্জ হয়ে যাবে না, কোয়েরিটা চেঞ্জ হয়ে যাচ্ছে আপনার এরকম হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ সিঙ্গেল মানে এই যে কোটেশন, সিঙ্গেল কোটেশন এটা তো আগে থেকেই থাকবে। যখন আমরা মানে ডেটাবেসে যখন কোয়েরিটা যায় তখন বাই ডিফল্ট আপনার এই সিঙ্গেল কোটেশন অ্যাড হয়ে যায়, ঠিক আছে? তাহলে ধরেন আমরা এখন ইউজার নেম ফিল্ডে পেলোডটা পেস্ট করছি, পেলোডটা দিয়েছি, পাসওয়ার্ডটা ধরেন আমরা খালি রাখছি, অথবা চাইলে পাসওয়ার্ড আপনারা সেম দিতে পারেন, সেম টু সেম পাসওয়ার্ডও এই পেলোডটা ইউজ করতে পারেন। তো দেওয়ার পর কি হয়েছে, একটা আপনি যদি একটা জিনিস দেখেন যে মাঝখানে কিন্তু অর অপারেটর চলে আসছে, এন্ড এখানে হচ্ছে আপনার এই সিঙ্গেল কোটেশনটা মিলে গেছে, যেটা বাই ডিফল্ট থাকার কথা আপনার একটা এই যে কোয়েরি, সেটা কিন্তু আপনার আমরা আগে থেকে এখানে পেলোডে দিয়ে রাখছি যাতে এটা হচ্ছে আপনার মিস না হয় আর কি, ঠিক আছে? যাতে এটা কোনো এরর না দেয়, আদারওয়াইজ আপনাকে একটা এরর দেবে যে এখানে কোনো সিঙ্গেল কোটেশন নাই, ঠিক আছে? তো ওই জন্য হচ্ছে আমরা ইউজার নেমে ইনপুট করার সময় অ্যাডমিনের সাথে একটা মানে কোটেশন লাগাই দিছি, যেহেতু আমরা জানি যে আমরা মানে বাই ডিফল্ট এরকম একটা কোটেশন থাকা লাগবে, এটা মাস্ট, ঠিক আছে? দেন এরপর আমরা কি দিছি, অর, এটা আপনারা ক্যাপিটালও দিতে পারেন, ঠিক আছে, নো ইস্যু, অর ক্যাপিটালও দিতে পারেন। এন্ড অর অপারেটর দিয়ে দেন আমরা কি করছি, এখানে ট্রু কন্ডিশন, ইউনিভার্সাল একটা ইউনিভার্সাল একটা ট্রু কন্ডিশন আমরা এখানে দিয়ে দিছি, one equal to always one, ঠিক আছে? এটা আপনি স্ট্রিং এর ভিতর দেন অথবা স্ট্রিং ছাড়া দেন, অর্থাৎ শুধু one then, no problem. But one equal to কখনো টু হবে বা ওয়ান ইকুয়াল টু কখনো থ্রি হবে, এটা কখনোই সম্ভব না, ঠিক আছে? ওয়ান ইকুয়াল টু ওয়ানই। তো এটা আমরা জাস্ট আমরা একটা জাস্ট মানে লজিক বিল্ড করছি জাস্ট ওকে মানে সার্ভারটাকে বোকা বানানোর জন্য যে ওয়ান ইকুয়াল টু ওয়ান। এখন এই সাইডটা ট্রু হোক না হোক আমার কোনো বিষয় না, বাট আমরা কি করছি এই সাইডটা ট্রু করে দিছি অর এর পরে। এন্ড আমরা জানি যে অর এর পর যে কোনো মানে যদি অর থাকে মাঝখানে, ওই ক্ষেত্রে যে কোনো এক সাইড ট্রু হলে আমাদেরকে টোটাল রেজাল্টটা ট্রু হয়ে যাবে এন্ড বাকিটা হচ্ছে আপনার আর সে দেখবে না আর কি। এখন লাস্টে যে আপনার দুইটা হাইফেন হাইফেন ইউজ করা হয়েছে, ডবল হাইফেন, হচ্ছে মূলত পরের প্রসেসটাকে কমেন্ট করে দেওয়ার জন্য। অর্থাৎ এখান থেকে শুরু করে আপনার এই টোটাল প্রসেসটা সে কমেন্ট করে দিবে। কমেন্ট বলতে হচ্ছে প্রোগ্রামিং এ আপনার একটা এরকম ফিচার্স থাকে যেটা হচ্ছে কেউ যদি এরকম কমেন্ট সাইনগুলো ইউজ করে, লাইক আপনার এক একটা থাকে একরকম থাকে, কোনোটাতে আপনার কমেন্ট থাকতে পারে ওই এরকম থাকতে পারে, দেন হচ্ছে যে হ্যাশ থাকতে পারে, দেন হচ্ছে আপনার স্ল্যাশ স্ল্যাশ থাকতে পারে, ঠিক আছে? এরকম অনেক কিছু থাকতে পারে। তো এগুলো হচ্ছে মূলত এগুলোকে মূলত কমেন্ট করা বলে। এন্ড কমেন্টের পরে যা কিছু থাকবে সেগুলো কিন্তু আর এক্সিকিউট করে না, ঠিক আছে? মানে ওইটা হচ্ছে আপনার প্রোগ্রাম ওই কোডের মধ্যে কোনো এফেক্ট ফেলে না আর কি, ঠিক আছে? তো এটা হচ্ছে মূলত কমেন্টের কাজ। অর্থাৎ ওইটার কারণে আপনাকে কোনো এরর দেবে না বা বা ওইটা হচ্ছে আপনার এক্সিকিউট করবে না কোডের মধ্যে, ঠিক আছে? তো কমেন্টের মাধ্যমে মাধ্যমে আমরা কি করতেছি, আমরা জাস্ট লজিক্যাল মানে আমরা এটা কি করতেছি, জাস্ট এটা হচ্ছে আমরা অফ করে দিতে যাচ্ছি, ঠিক আছে? যাতে এটা বাইপাস হয়ে যায়। অর্থাৎ এখন আমাদের মেইন কোয়েরি হয়ে গেছে হচ্ছে এটা, আমাদের কোয়েরি এখন হয়ে গেছে এতটুকু, যেটা অরিজিনাল কোয়েরি সেটা হচ্ছে আমরা পুরোটাই বাদ করে দিছি, ঠিক আছে? অর্থাৎ এই কমেন্টের মাধ্যমে হচ্ছে আপনার এই পুরোটা এই পুরোটা হচ্ছে আপনার স্টপ হয়ে গেছে। এন্ড এটা যদি আমি এখন বাদ করে দিই, দেখবেন এটা একটা প্রপার একটা কোয়েরি হয়ে গেছে কিন্তু এখন, ঠিক আছে? আমরা জাস্ট ইউজার নেমে পেলোড দেওয়ার কারণে দেখেন এটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে গেছে। চেঞ্জ হয়ে আপনার মাঝখানে অর অপারেটর চলে আসছে এন্ড এদিকে একটা ট্রু কন্ডিশন হয়ে গেছে, ঠিক আছে? One equal to one and admin যেটা, এটা আমরা জাস্ট এমনি দিলাম, এখানে আপনারা কিছু নাও দিতে পারেন, এটা আপনারা খালিও রাখতে পারেন, অর্থাৎ মানে দেওয়ার সময় আপনারা খালি রাখতে পারেন, অথবা এখানে এখানে ওয়ান দিতে পারেন, অথবা এ দিতে পারেন, অথবা ধরেন এডিএম অ্যাডমিন যে কোনো কিছু দিতে পারেন, ঠিক আছে? তো যদি এটা আপনার মানে ওই সাইটটা যদি ভালনারেবল হয় বা লগ ইন পেজটা যদি ভালনারেবল হয়, দেখা যাবে আপনার সাথে সাথে অ্যাক্সেস দিয়ে দিচ্ছে, ঠিক আছে? তো আশা করি এটা একটু মানে যদিও এটা একটু কমপ্লেক্স বিষয়গুলো, মানে কমপ্লিকেটেড বিষয়, বাট আশা করি আমি বুঝাতে পারতেছি বা বুঝতেছেন বিষয়গুলো, যে এটা আমরা কেন এইভাবে মানে ইউজ করতেছি আর কি, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে আমরা মানে এসকিউএল কোয়েরি গুলো কাজ করে যে আমরা এইভাবে হচ্ছে বাইপাস করতে পারি। দেখেন ওই যেটা মেইন কোয়েরি ছিল ডেটাবেজের অথেন্টিক কোয়েরি যেটা, সেটা কিন্তু পুরোটা বাদ চলে গেছে, ঠিক আছে? বা ওটা পুরোটা হচ্ছে কমেন্ট হয়ে গেছে। এন্ড এখন অ্যাকচুয়ালি ওয়ার্ক করবে হচ্ছে বা এক্সিকিউট হবে হচ্ছে এই কোয়েরিটা। দেন যেহেতু মাঝখানে অর অপারেটর আছে এন্ড এক সাইডে ট্রু কন্ডিশন আছে, তো ওই ক্ষেত্রে হচ্ছে সে আমাকে ইজিলি হচ্ছে অ্যাক্সেস দিতে পারে আর কি সাইটের।
এখন হচ্ছে আমরা একটা ডেমনস্ট্রেশন দেখি লাইভ। এটা অ্যাকচুয়ালি কোনো রিয়েল সাইট না, এটা হচ্ছে একটা মানে ল্যাব আর কি, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমরা লাইভ পারফর্ম পারফর্ম করি বিষয়টা, যেটা অ্যাকচুয়ালি কিভাবে কাজ করে বা কিভাবে আমাকে অ্যাক্সেস দেয়। তো আমরা জাস্ট নর্মাল কিছু এখানে ইউজার নেম পাসওয়ার্ড এখানে দিই, লাইক অ্যাডমিন, এন্ড এখানে আমরা অ্যাডমিনই দিই, দেন সাবমিট দিই। বাট তো যখন আমি সাবমিট দিচ্ছি সে এখানে কিছুই করতেছে না, you are not authenticated yet, আমাকে সেম জিনিস দেখাচ্ছে। আমি যখন এখানে আমি আবার হচ্ছে যে অন্য কিছু ট্রাই করি, admin one two three password submit, same এখন হচ্ছে সে আমাকে এখানে কিছুই দিচ্ছে না, মানে আমাকে লগ ইন করতে দিচ্ছে না। এখন আমি কি করবো, এখন হচ্ছে আমি একটা পেলোড এখানে দেবো অ্যাডমিন, দেন এটা আমরা কেন দিচ্ছি আমি মানে বলছি যে আমাদের যে অরিজিনাল কোয়েরি বা যেটা মেইন কোয়েরি জেনারেট হবে ওটার সাথে মিলানোর জন্য আমরা এটা দিচ্ছি। এন্ড মাঝখানে আমরা ইউজ করবো অর, দেন হচ্ছে যে ওয়ান ইকুয়াল ওয়ান, এন্ড লাস্ট হচ্ছে আপনার ডাবল হাইফেন, ডাবল হাইফেন আমরা তো এটা হচ্ছে আমাদের টোটাল যে কোয়েরিটা সেটা জেনারেট মানে আমরা বানিয়ে ফেলছি কোয়েরি। এন্ড সেম জিনিসটা আপনারা পাসওয়ার্ড দিতে পারেন, কারণ দেখা যেতে পারে অনেক অনেক ক্ষেত্রে এই বোথ ফিল্ড হচ্ছে আপনার ভালনারেবল থাকতে পারে, আবার দেখা যেতে পারে অনেক সময় যে কোনো একটা ফিল্ড ভালনারেবল, লাইক ওই অ্যাডমিন মানে ইউজার নেমে যে ফিল্ডটা ওইটা ভালনারেবল, অথবা পাসওয়ার্ডের যে ফিল্ডটা ওইটা শুধুমাত্র ভালনারেবল, বাকিটা হচ্ছে ভালনারেবল না। তো ওই ক্ষেত্রে আমাদের যে ফিল্ডটা ভালনারেবল না ওখানে কিছু না কিছু একটা ইনপুট ইনপুট করা লাগে। আর একটা যেটা ভালনারেবল ফিল্ড ওই ওই ফিল্ড হচ্ছে আমরা আমাদের পেলোডটা দিয়ে দিয়ে থাকি আর কি, ঠিক আছে। আমরা এখন এখন যদি আমরা সাবমিট নিই, সাবমিট দিই, দেখবেন হচ্ছে আপনারা আমরা অ্যাডমিন প্যানেলে অ্যাক্সেস করে ফেলছি বা অ্যাডমিন প্যানেলে লগ ইন হয়ে গেছি, অথবা অ্যাডমিন হিসেবে আমরা লগ ইন হয়ে গেছি। এখন সাবমিট দিই, দেখেন আমাকে হচ্ছে কংগ্রাচুলেশন জানাচ্ছে ল্যাবটা, যেটা একটা প্র্যাকটিস ল্যাব, ঠিক আছে, ডেমনস্ট্রেশনের জন্য। তো congratulations, you are logged in as admin, ঠিক আছে। অর্থাৎ আমি হচ্ছে এখন ডিরেক্টলি একজন অ্যাডমিন হিসেবে এই সাইটে লগ ইন হয়ে গেছি। তো এটা হচ্ছে মূলত অথেন্টিকেশন বাইপাস SQL injection, বা কিভাবে হচ্ছে সিকিউল ইনজেকশনটা কাজ করে, authentication bypass S Q L injection কাজ করে। এন্ড এখানে মাল্টিপল আরো এসকিউএল পেলোড আছে বা অ্যাড করা আছে। লাইক অনেক সময় দেখা যেতে পারে যে আপনার সবগুলো পেলোড কাজ করতেছে না, মানে কোনোটা কাজ করতেছে কোনোটা কাজ করতেছে না, এরকম হতে পারে, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে হচ্ছে আপনারা মাল্টিপল পেলোড গুলো ইউজ করতে পারেন, অথবা বার্প সুইট দিয়ে হচ্ছে আপনারা ডিরেক্টলি ব্রুট ফোর্স করতে পারেন। তো এখন অনেকে যারা বার্প সুইট চিনেন না, তারা হচ্ছে আমার একটা সিরিজ আছে বার্প সুইট, মানে বার্প সুইট কোর্সের উপর একটা সিরিজ আছে এই চ্যানেলে, তো এটা হচ্ছে ফলো করতে পারেন যে বার্প সুইট কিভাবে কাজ করে বা ইন্ট্রুডার কিভাবে কাজ করে, ঠিক আছে। তো আপনারা বার্প সুইটে ইন্ট্রুডারের মাধ্যমে হচ্ছে আপনারা এরকম একটা টোটাল পেলোডের লিস্ট আপনারা ওখানে দিয়ে দেন হচ্ছে আপনারা ব্রুট ফোর্সিংও করতে পারেন, ঠিক আছে।
তো এটা ইউজ করতে পারেন, অথবা বাট আমি প্রেফার করেছি আপনারা ম্যানুয়ালি পেলোড বিল্ড করবেন আর কি, ওটা হচ্ছে বেটার। আমি লগ আউট হয়ে যাই, ওকে লগ আউট, কারণ যদি একটা সময় গিয়ে দেখা যাচ্ছে আপনি ম্যানুয়ালি পেলোডটা বিল্ড করতে পারতেছেন, যখন আপনি অ্যাকচুয়ালি আমি যেভাবে বুঝাইছি এখানে, আমি এই জন্য হচ্ছে আপনাকে লগ ইন ফর্ম কিভাবে মানে কিভাবে কাজ করে, দেন ডেটাবেজে কোয়েরিটা কিভাবে যায়, কিভাবে সে ডেটা টেবিল থেকে ডেটা ম্যাচ করে, ঠিক আছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমি এই জন্যই বুঝেছি যাতে হচ্ছে আপনারা নিজেরাও পেলোড নিজেদের মতো বিল্ড করতে পারেন, বা ব্যাকএন্ডে ফাংশন কিভাবে কাজ করতেছে ওইটাই, ওইটা মানে জাস্ট আপনারা থিঙ্ক করে হচ্ছে আপনারা নিজেদের মতো পেলোড ক্রাফট করতে পারেন এন্ড বাইপাস করতে পারেন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের SQL injection authentication bypass বা SQL injection দিয়ে হচ্ছে কিভাবে অথেন্টিকেশন বাইপাস করা যায় ওটার উপর একটা ছোটখাটো ডেমনস্ট্রেশন। তো আজকে হচ্ছে আমাদের ক্লাস বেসিক্যালি এতটুকুই, অথেন্টিকেশন বাইপাস SQL injection. তো আজকে আমরা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ক্লাসে।